গরম ভাতে তো এখনও পর্যন্ত অনেক রকমের বাটা ও ভর্তা খেয়েছেন। একবার আমার বানানো এই বাটা বা ভর্তাটা খেয়ে দেখুন, এর টেস্ট মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমার দিদার একটি রেসিপি, যেটা আমাদের সবার খুব খেতে ভালো লাগে। এই বাটার রেসিপি বা ভর্তার রেসিপির মূল উপকরণ হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, যা আপনারা বাজার থেকে কাঁচা কিনে নিয়ে আসতে পারেন, অথবা আপনারা রেডিমেড এখন pumkin সিডও অনলাইনে অ্যাভেলেবেল, আপনারা সেটাও কিন্তু নিয়ে আসতে পারেন। আপনারা বাজার থেকে মিষ্টি কুমড়ার বীজটা এনে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন। এটা রোদে শুকানোর পরের অবস্থা। বাড়িতে প্রায় দিনই এই বাটার রেসিপিটা হয়, তাই মা এটা আগের থেকেই করে রেখেছে। এই শুকনো বীজগুলো হাতের নখ দিয়ে চাপ দিলেই অটোমেটিক খোসাটা আলাদা হয়ে চলে আসবে আর ভিতরে এই বাদামের মতন অংশটি বেরিয়ে আসবে। আপনারা কিন্তু এই বাদামের মতন অংশটি রেডিমেড আপনারা pumkin seed হিসাবে অনলাইনে বা দোকানে পেয়ে যাবেন। আপনারা যদি খাটনিটা করতে না চান, আপনারা রেডিমেডও নিয়ে আসতে পারেন। আপনারা বীজগুলোকে একদিনই রোদে দিবেন। বেশি শুকিয়ে গেলে অথবা কম শুকনো হলে এগুলি খুলতে একটু সমস্যা হয়। ছোটোবেলায় মা বাড়ি গেলে দিদা আমাদের জন্য বানিয়ে রাখতো, আর এখন আমরা খেতে ভালোবাসি দেখে মা আমাদের জন্য সবসময় এটা রেডি করে রেখে দেয়।
সেই ছোট থেকে মাকে কখনো শুয়ে বসে সময় নষ্ট করতে দেখিনি। অবসর সময়ও মা ঠিক তার কোনো না কোনো কাজ খুঁজে নেয়। এবার খোসা ছাড়ানো মিষ্টি কুমড়োর বীজগুলোকে আমরা একটি শুকনো তাওয়ার মধ্যে নিয়ে একটু ভেজে নেব। এই বীজগুলো খেতে কিন্তু একদম বাদামের মতন লাগে, আর এটা খুব হেলদিও। বীজগুলো তাওয়ার গরমে একা একাই লাফাতে শুরু করবে, তাহলেই বুঝবেন এগুলো মোটামুটি একদম হয়ে এসেছে।
এবার সেই শুকনো খোলায় ভেজে নেওয়া মিষ্টি কুমড়ার বীজগুলোর সাথে কাঁচা লঙ্কা আর কিছুটা রসুনের কোয়া নিয়ে একসাথে বেটে নেব। আমরা ঝাল কম খাই, তাই একটা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের ঝালের যেরকম চয়েস সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা নিয়ে নেবেন। এটা রসুন ছাড়া নিরামিষ খাই কিনা আমি জানি না, আমরা রসুন দিয়ে খেয়ে থাকি এটা। এই রান্নার টেস্ট কিন্তু শিলে বাটাতেই। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মিক্সিতে সেরকমভাবে মিহি হয় না যেটা শিলে হয়। শিলে বাটতে বাটতে মাঝে মাঝে অল্প জল দিয়ে দেবেন হাত দিয়ে, একদম সামান্য পরিমাণে জল দেবেন যাতে পাতলা না হয়ে যায়। শিলে বেটে একটা ফাইন টেক্সচার চলে এসেছে, খুব সুন্দর হয়েছে বাটাটা। এবার এই বাটার মধ্যে আপনারা পরিমাণ মতন নুন দিয়ে নেবেন, আপনাদের নুন যেরকম পছন্দ। আর আসল যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কাঁচা সরষার তেল। এর ঝাঁঝে আপনাদের এত সুন্দর এর ফ্লেভারটা আসবে। সরষার তেল আর নুনটা ভালো করে মিক্সড করে গরম ভাতে পরিবেশন করুন। একবার গরম ভাত দিয়ে এটা খেয়ে দেখবেন, মুখে যেন মনে হবে অমৃত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায়, বাই।